তুলসী পাতা নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, ঠান্ডা কাশি তুলসী পাতাটা খুব উপকারী। সকাল থেকে বাংলাদেশ বিমান বারবার ঘোরাফেরা করছে। এত সকাল থেকে বিমানের শব্দ। রোদ পেয়ে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। এগুলো আমার গাছ, ফুল ফল একটু, আর গাছের অক্সিজেন ছাড়া বাঁচা মুশকিল। একদম সৃষ্টিকর্তার উপহার। ফ্যানের বাতাস তো আর এরকম হয় না প্রিয় ভিউয়ার্স। নিচ থেকে উপরে, উপর থেকে নিচে দেখতে কতটা ছোট মনে হয়। এতটা বাংলাদেশ বিমান। অসময়ে আমের গুটি, বারো মাসি আম। আল্লাহ পাক চাইলে কি না পারে। অসময়ে আম আসছে, চাইলেই এখন 12 মাস আম খাওয়া যায়। ডালে ডালে আম, কলমের চারায়। এদিকে আবার নতুন ফুলও আসছে আমে। প্রতিটা গাছেই আম ধরছে কলমের।
চারিপাশে বিমানের শব্দ, আকাশে প্রচুর আজকে বাংলাদেশ বিমান আর্মিদের মহড়া দিচ্ছে, কেন কি জানি। কুল গাছে কুল চলে আসছে, এই যে কুল গাছে কুলের ফুল চলে আসছে, 12 মাসি কুল। সকালে রোদ নিতে আসছিলাম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে একটু করে শেয়ার করছি। দেখুন কত অ্যালোভেরা। প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল রোদ খেয়ে দুপুরে লাঞ্চ করার জন্য রান্নার আয়োজন। তো আজকে রান্না করলাম doi চিকেন, খুবই সুস্বাদু খেতে, গ্রেভিটা অনেক সুস্বাদু হয়, একদম হালকা মশলাপাতিতে রান্না, পেঁয়াজ বাটা, সামান্য আদা রসুন, মরিচ বাটা, জিরা বাটা আর অল্প করে ঘি দিয়ে এই দই চিকেনটা করলাম।
হালকা মশলায় টক দইয়ের সঙ্গে যা দিচ্ছি।
খেতে দারুণ লাগে। তো ফিরে আসছি আবার। তো doi চিকেন তো খালি খাওয়া যায় না, এর সঙ্গে একটু সাদা ঝরঝরে পোলাও রান্না করতেছি। এই যে এখানে কোনো মশলাপাতি দেইনি, শুধু একটু মশলা, গরম মশলা ফোড়নে সামান্য একটু পাউডার দুধ দিয়ে রান্না করছি। ঝরঝরে পোলাও রান্না করছি, সঙ্গে সালাদ, শসা, লেবু, কাঁচামরিচ আর এই যে সেই মুরগি doi চিকেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি এই দই চিকেনটা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যদি এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আজকের মতো আল্লাহ হাফেজ।